নিয়ম যখন একজন বড় শত্রু থাকে তো তাকে নিধন করার জন্য ছোট ছোট শত্রুগুলা শক্তিগুলো আমরা শত্রু বলি বা শক্তি বলি তো তারা এক হয় যখন বড় শক্তিটা সৈরা যায় চেয়ারটা হয়ে যায় খালি তখন বাকি শক্তিগুলা এর দিকে চায় এর দিকে চায় কিতা আমরা এদিকে চান কা সাইলাম আর কি কই এই কিন্তু যে যেমনে পারে কৌশল অবলম্বন করে এ আবার হেরে ধরে হে এরে ধরে এই সংস্কৃতিটাই আসলে এই বৈষম্য বিরোধী পোলাপাইনগুলা বদলানোর চেষ্টা করতেছে সম্ভবত যে তোমরা কবে ভালো হইবা দেখেন জামাতামিরের যে গোপন ছবি আমি নিজেও জানতাম না হয়তো অনেকে জানতেন আবার অনেকে বলছেন ভাই এই ঘটনা কবে ঘটলো তবে ওই সময় মানুষ হয়তো এতটা ফোকাস করে নাই ঘটনা তো ঘটছে বিএনপি এবং জামাতের মধ্যে একটা কোল্ড ওয়ার চলছে এটা এখন প্রকাশে চলে আসছে যে একাত্তরের সেই ঘাতক শক্তি জামাত আজকে এত বড় কথা বলে বিরোধী শক্তি কে বলছে বলছে গতকালকে কারা পাবলিকের রক কাটে সেটা জনগণ জানে জামাত জামাত এটা উনি বোঝানোর চেষ্টা করছে বলছে যে পাঁচই আগস্টের পর একটা ব্যাংক কারা জোর করা লুট করে ফেলতেছিল দখলে নিয়ে গেছে জামাত জামাত এরকম বক্তব্য যখন তিনি দিচ্ছেন জামাত বলছে আবার এটা নিয়ে কঠিন বিবৃতি আমি গতকালকে বলছি রুহুল কবির সাহেব যেই বক্তব্যগুলো দিচ্ছে ইভেন শেখ হাসিনা ইস্যুতে ভারতের সাথে জামাতের সম্পর্ক আতাত এগুলো নিয়ে তো করা ভাষায় একটা বিবৃতি দিয়েছেন তো জামাত সেটাকে পাল্টা কাউন্টার করছে জামাত বলছে যে দেখেন আমরা যেই ব্যাংকটা এটা দখল না এটা মায়ের কোলে ফিরে আসছে মানে অরিজিনাল ইসলাম ব্যাংকটা অন করে জামাত ইসলাম ইভেন এটা বাংলাদেশের যে কোনো মানুষ বিশ্বাস করে যে জামাত ইসলামের হাতে এই ইসলামী ব্যাংক যতক্ষণ ছিল বাংলাদেশ তথা দক্ষিণ এশিয়ার মধ্যে ইসলামী ব্যাংক খুবই পপুলার এবং একটা লাভজনক প্রতিষ্ঠান ছিল আমিও ব্যক্তিগতভাবে মনে করি জামাতের ব্যাংক জামাতের কাছে যাওয়াই ভালো কারণ এখানে অনেক সিন্ডিকেট ঢুকা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরটাকে নষ্ট করে দিয়েছে তো জামাত আপনার এরকম পাল্টা পালটি আরও কিছু কাউন্টার করার পরে রিজবি রিজভি সাহেব আবার এটাও বলছেন ইসলাম নিয়ে রাজনীতি করেন ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা মানে জামাত মুনাফিকের দল এরকমই তিনি বোঝাচ্ছেন ইসলাম মানে হচ্ছে অঙ্গীকার রক্ষা করা বিএনপির সেই ঐতিহ্য আছে বিএনপির যে অঙ্গীকার করে সেখান থেকে পশ্চাৎপদ অনুসরণ করে না আবার পাল্টা কাউন্টার রিজবি সাহেবের এরপরে একটা ছবি প্রকাশিত হয়েছে বলা হচ্ছে যে তাহলে কার সাথে জোট আর কার সাথে মুনাফিকির কথা বললেন আমির দুই সালের নির্বাচনে জামাত দর কষাকষি করে ২২ আসন বাগিয়ে এনে জোট থেকে মানে বিএনপি জোট থেকে বাইশটা আসন নিয়েছিল জামাত ইসলাম আরো মজার বিষয় হচ্ছে সেই নির্বাচনে ডাক্তার শফিকুর রহমান নিজেও ধানের শীষে প্রতীক নিয়ে প্রার্থী হয়েছিল দু সালে একটা ছবিও প্রকাশ করেছে তাহলে কার সাথে জোট এই প্রশ্ন রাখা হয়েছে বিএনপির পক্ষ থেকে তো আমরা জামাত ইসলাম বলছে যে বিএনপিরা তা জামাত ইসলাম আবার তার বক্তব্যের পাল্টা করা প্রতিবাদ জানিয়ে বলছে রুহুল কবির রিজভিজ জামায়াত ইসলাম সম্পর্কে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামায়াত মর্মে যে বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্তিকর ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আমরা দেখছি যে বিএনপির ভেরিফাইড ফেসবুক থেকে পরে আপনার এই পোস্টটা দেওয়া হয়েছে জামাত সম্পর্কে খেলাটা কোন লেভেলে গেছে বলছেন যে দুই সালে নির্বাচনে মানে তিনি যে ইয়েটা করছেন শেষ প্রতীক থেকে নির্বাচন করছিলেন সেই ছবিটা প্রকাশ করে বলা হচ্ছে তাহলে কার সাথে জোট আর কার সাথে মুনাফিকির কথা বললেন আমির এমন প্রশ্ন রেখেছে বিএনপি আর রুহুল কবির রিজভিতার তার বক্তব্য বলছিলেন যে শেখ হাসিনার আমলে হেলমেট লিগ চাপাতি লিগ বন্দুক লিগ দেখেছি আবার জনগণ এটাও জানে অত ফানি কথা বলতো কেন আমি এরকম লিগ আর শুনি নাই এই কারণে আমার হাসি আসতে ছাপ আসবেন হাসবেন খুরলি সম্ভবত যে নাপিতটা যে চুলটুল বা দাড়ি টাড়ি কাটে খুরলি এবং পায়ের রক পাড়ি এরা কারা জনগণ জানে না কারা পায়ের রক কাটে জনগণ তাদেরকে চেনে মানে এখানে এখন বিষয়টা যেটা আসছে তিনি বলছেন যে একাত্তর সালে দেশের বিরোধিতা করেছেন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এই গৌরব বিএনপির নব্বই সালের গৌরব বিএনপি সেদিনও আপনারা একানব্বই দিকে যে নির্বাচন সেদিনও আপনারা শেখ হাসিনার সঙ্গে আতাৎ করে এরশাদের সাথে নির্বাচনে গিয়েছিলেন আর আপনারা ইসলামের রাজনীতি করেন মানে পয়েন্টটা ওইখান থেকে টাইনা আনছে তো এগুলোতে আসলে হচ্ছে কি এই যে রাজনৈতিক দলগুলো একে অন্যকে ছোট করা অথবা সুযোগ বুঝে এক অন্য কি মারা ক্ষমতার জন্য সাথে সম্পর্ক করে ফেলা আবার প্রকাশ্যে জামাতের যে আইডোলজির উপরে যে পরিমাণ ঘুরধার বক্তব্য সাহেব দিয়েছেন বিপরীতে জামাতের আমির তিনি ভদ্র মানুষ রিজভি সাহেবও ভদ্র মানুষ তবে তিনি এত কড়া ভাষায় কোনো বিবৃতি দেনি জামাত অফিসিয়ালি তাদের বিবৃতি দিয়েছে তো এই অবস্থা দেখা আসলে দেশ ও জাতির মধ্যে বিএনপি জামাত এই ইস্যুগুলোতে মানে কি মাথায় আসতে পারে এতদিন ছিল আওয়ামী লীগের সাথে কন্টিনিউ ফোন দিলেই মানে মানে লাইভ টক সময় আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী এখন বিএনপি জামাত বিএনপি জামাত বিএনপি ডক্টর ইউনুস জামাত ডক্টর ইউনুস এগুলোই শুরু হয়েছে তো এই পারস্পরিক কাদা ছোড়াছড়িগুলো থেকে বের হয়ে একদল অন্য দলকে শ্রদ্ধা আসলে কখন করবে আদৌ কি হবে দেখা যাচ্ছে